নতুন বছর, নতুন দিন, নতুন তারিখ, নতুন মাস, নতুন ইয়ার, নতুন সূর্য, নতুন সকাল। শুরু করলাম নতুন একটি দিন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো চলে আসলাম নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে। বিগত দিনগুলোতে সবাই যেরকম আমার সাথে ছিলেন, আশা করি সামনের দিনগুলোতে সবাই আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি ধন্য, আপনাদের ভালোবাসার জন্য আজ আমি এত দূর আসতে পারছি। তো পুরানো দিনগুলো, পুরানো স্মৃতিগুলো মুছে ফেলার মতো নয়, সেগুলো অবশ্যই পুরানো স্মৃতি থেকে, পুরনো দিন থেকে, পুরনো স্মৃতি থেকে আপনাদের সাথে আমার সাথে খুব ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে, যার কারণে সেগুলো মুছে ফেলার মতো নয়। কিন্তু পুরনো যে খারাপ দিকগুলো আছে, হয়তোবা কথায় বা বিভিন্ন কাজে কর্মে অনেকেই অনেক সময় কষ্ট পেয়ে থাকতে পারেন, সেগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে নতুন দিনে নতুন সূর্যের নতুন ভোরে নতুন কিছু আমরা করতে চাই, এরকমভাবে সবাই মিলেমিশে একসাথে যাতে আমরা ভালোভাবে উঠতে পারি, সেরকম একটা চিন্তাভাবনা করে আমাদের এগিয়ে যেতে হবে। তো নতুন বছরে সবাইকে অনেক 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 স্বাগতম এবং অনেকবার অনেক অনেকবার welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সুন্দরভাবে কাটাবেন সেই আশা করেই আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি নতুন বছরে নতুন কিছু নিয়ে, মানে অনেকে অনেক ধরনের রেসিপি দিয়ে থাকবেন যারা রেসিপি ভিডিও দেন, কিন্তু আমি ভাবতেছি যে নতুন বছর নতুন দিন, আমরা যেহেতু বাঙালি, সবুজে ঘেরা আমাদের এই দেশ, তো ভাবলাম যে সবুজ কিছু নিয়ে আমি একটা রেসিপি বানিয়ে ফেলি, সেটা হোক প্রাকৃতিকভাবে। আল্লাহ পাকের দোয়া একদম, মানে আমরা যে একদম ই করে নিচ্ছি, তার বিভিন্নভাবে তৈরি করে নিচ্ছি ওরকম কিছু না। তো যার জন্য সেই রেসিপিটা আমি নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম আমি একদম গ্রামে মানে বিল থেকে তুলে নেওয়া শাক, ভুইতা শাক। ভুইতা শাকের নাম কেউ শুনছেন কিনা জানি না, একদম সবুজ সে শাকটা। তো সবুজ নিয়েই আমি আজকে আমার ভিডিওটা করার জন্য এভাবে নিয়ে আসছি। আমার কয়েকটা ভিডিও রেডি আছে, কিন্তু ভাবলাম যে না, আমি তাহলে আজকে একদম সবুজে ঘেরা সুন্দর একটা ভিডিও যেন দিতে পারি, একদম পুষ্টিগুণে ভরপুর সবুজে ঘেরা, আমরা বাঙালি ওইভাবে একদম সুন্দরভাবে একটা ভিডিও যেন দিতে পারি, সেই জন্য আমি শাকের রেসিপিটি নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা আমার করা ছিল আগে থেকেই, কিন্তু ভয়েসটা আমি আজকে দিতেছি। নতুন বছর নতুন দিন, একদম এক তারিখ, বছরের প্রথম দিন, আজকে আমি সকালবেলা এই ভয়েসটা দিতে আসি। গতকালকে রাতে আমি ডিউটিতে ছিলাম, তো বাসায় এসে আমার হাজব্যান্ড বলতে আছে যে ছেলের স্কুলে বই দিবে, তো ছেলেকে নিয়ে স্কুলে যাবে। বাসায় যখন আসি তখন শুনি, তো শোনার পর আমি বললাম যে তাহলে ও স্কুলে যাক, প্রথম দিন স্কুলে যাবে, সারা বছর স্কুলে যাবে। আর আমি প্রথম দিন যেহেতু ডিউটি করছি, সারা বছর ডিউটি করব।
এগুলো আসলে সঠিক না, তবে তারপরও মানুষ বলে আর কি। যাই হোক, যেন সারা বছর সম্মানের সহিত সারা ভালোভাবে চাকরি করে যেতে পারি, মানে পুরো বছরটা যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনায় আগামীর পথ চলা। তো গতকালকে রাত্রে আমি নাইট ডিউটি করছিলাম, যেহেতু বাড়িতে একটা ফাংশন আছে, যার কারণে আমি একসাথে বিকালের ডিউটি এবং নাইটটা করে ফেলছি। তো আজকে আবার বিকালে আমার ডিউটি আছে। তো একত্রিশে ডিসেম্বর এবং পহেলা মানে নতুন বছরের প্রথম দিন, এই দুইটাই আমার ডিউটিতে কেটে যাবে সারাদিন, মানে ডিউটিতেই। তো যাই হোক, তারপরও আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক মানে এত ভালোভাবে রাখছে। তো নতুন বছরে আর কি বলবো, নতুন বছরকে কীভাবে স্বাগতম জানালে যে আমরা সবাই খুশি হব বলতে পারি না। তো আমার ছেলে আজকে আসতে চাইছিল, বড় ছেলে আমাদের কাছে, কিন্তু আনতে পারি নাই, যেহেতু আমার ডিউটি আছে, এদিক দিয়ে আমার শ্বশুরে কালকে আসবে, যার কারণে ওকে আনতে পারিনি। ও আমার শ্বশুরে নিয়ে আসবে। ও বারবার বলছিল যে আম্মু একত্রিশে ডিসেম্বর আমি তোমাদের কাছে থাকবো বা দাদার কাছে নিয়ে যেতে বলো। এখন আমার শ্বশুর যেহেতু কালকে আসবে, তো আবার ওকে নিবে কি জন্য, এই জন্য একবারেই নিয়ে আসবে। তো সব মিলে মোটামুটি একটা ফুরফুরে মনে আছে যে কালকে ছেলেকে দেখতে পাবো। তো আজকে আমি রান্নায় চলে আসলাম, অনেক কিছুই রান্না করে নিয়েছি। তো এই শাকটা আগে থেকেই রান্না করা, তো এটাই আমি আজকে ভয়েস দিতেছি। পরশু দিয়ে গতকালকে রান্না করছিলাম শাকটা আমি, বুইতা শাক বলে, মানে আমরা হঠাৎ করে বাড়ি গেছি, মানে কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে বাড়ি গেছি, যেহেতু আমার শাশুড়ি ননদ ওরা বাড়িতে আছে, তো ভালো লাগে না এখানে কোয়ার্টারে একা একা। তো এই জন্য ভাবলাম যে তাহলে ওরা যেহেতু বাড়ি আছে আমরাও যাই। তো হঠাৎ করে গিয়ে দেখলাম আমার বাড়িতে মানে সবাই শাক তুলছে, সেই সাথে আমার শাশুড়ি একটু তুলে নিছে। তো তুলে নিয়ে বলে এগুলো নিয়ে যাও তাহলে। তো ওই শাকগুলো আমরা নিয়ে আসছি। সেই শাকগুলো এত সুন্দর, মানে আমি ভাবতে পারি নাই যে এত এত বেশি মজা লাগবে। তো রান্নার পরে আমি বলছি আপনাদের ভাইয়াকে যে আমার শাশুড়ির জন্য একটু দিয়ে আসো, বললো যে মা খাইতে পারবে, সমস্যা নাই, এই শাক পাওয়া যায় ওইদিকে, তুমিই করো। তো আসলে অনেক বেশি মজা হয়েছে শাক রান্নাটা। তো দেখতেই পাচ্ছেন শাকটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে একদম আলুটা একটু হালকা সিদ্ধ করে তারপর শাকটা দিয়ে নিয়েছি। তো শাকটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি শাকটা তুলে রাখছি। তুলে রেখে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি বাগার দিয়ে নিছি। তো বাগার দিয়ে নেওয়ার পর দেখেন শাকের কি অবস্থা, দেখতে মাশাআল্লাহ একদম চমৎকার হয়েছে। একদম সবুজ রেখে এই শাকটা এত সুন্দর করে ভাজি করা যায়, মানে অনেকে অনেকের অঞ্চলে দেশে এরকম শাক পেতে পারেন, কিন্তু অনেকের এলাকায় কার কী নামে বলে এই শাকটাকে আমি জানি না, কিন্তু আমাদের চাঁদপুরে মানে আমার শ্বশুরের এলাকায় এটাকে বুইতা শাক বলে। আমাদের বরিশালে আমি এই শাকটা দেখি নাই, আমার বাবার বাড়ি যেহেতু বরিশাল। তো আজকে এই ভিডিওতে কিন্তু অনেক কিছুই শেয়ার করতেছি, যেহেতু আমার বাবার বাড়ি বরিশাল, তো বরিশালে আমি এই বুইতা শাকটা সাধারণত আমি দেখি নাই, কেউ খায় এরকমও আমি দেখি নাই। তো এইদিকে দেখি এই শাকটা খায় মাশাআল্লাহ, আমাকে মানে আমার শাশুড়ি তুলে দিচ্ছে, আমি এটা রান্না করছি, এত বেশি মজা হয়েছে যে আমরা অন্যান্য তরকারি রেখে শুধু শাক দিয়ে খাবারটা খেয়ে নিয়েছি।
মানে অনেক বেশি মজা হয়েছে শাকটার কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে শাকটা কতটা মজা হবে। আর একদম সবুজ রেখে, সবুজে ঘেরা বাংলাদেশের সবুজ রেখে শাক রান্না করা, সেই শাক মজা লাগবে না এটা কি করে হয়। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এবং দেখতে আছেন এ পর্যন্ত কন্টিনিউ করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই প্লিজ একটা লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে নেবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো বাইরে সাউন্ড হতে আছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, সবাই স্কুলে মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য মাইকিং করতে আসছে, তো সেই মাইকিংয়ের শব্দ আসে, তো সবাই প্লিজ একটু মানিয়ে নেবেন, কারণ বছরের প্রথম দিন বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুতে ভর্তির জন্য মোটামুটি একটা মাইকিং করা থাকে। তো যাই হোক, আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে। এই শাকটা এত বেশি মজা, এই শাকটা একটু সবাই যার যার এলাকায় একটু খুঁজে দেখবেন, বিলে বিশেষ করে থাকে, যেগুলো ধান ক্ষেত বা বিভিন্ন ক্ষেত থাকে, ক্ষেতের ভিতর কিন্তু এগুলো থাকে। এইভাবে সবুজ রেখে শাক রান্না করে নেবেন। বছরের প্রথম দিন শাক পাতা খাবেন, বেশি বেশি শাক খাবেন, সবজি খাবেন, দেখবেন সারা জীবন শাক সবজি খেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছরের প্রথম দিন সবার কাছে আবারও অনেক অনেক মানে অনেক কথা অনেকে কষ্ট পেয়ে যেতে পারেন, বা আমার কথা ছাড়াও আমার অজানাতে মানে আমার ইচ্ছার বিরুদ্ধে হয়তো বা অনেকে অনেক কথা বলে দিতে পারি হয়তো বা, কারণ আমি যেহেতু সত্যমুখী কথা বলি, মানে বাস্তব কথা বলি, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না। আসলে সত্য কথা বলতে আমি পিছপা করি না, যার কারণে অনেক কথা বলে ফেলতে পারি, সেই জন্য সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopnoর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।